টাকা।
পাচ্ছেন শালি দুলাভাই পান। আরে বাহ, দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
পাচ্ছেন বৈশাখী পান, দাম মাত্র একশো পঁচাত্তর টাকা। বাঁশের ঘরের পান, দাম মাত্র একশো নিরানব্বই টাকা। স্পেশাল পান, দাম মাত্র তিনশো টাকা।
আসসালামু আলাইকুম, welcome to my channel Simple Life with Zhilik. আজকে ঈদের দিন আমরা বের হয়েছি, আমরা যাব গোসিঙ্গা নদীর পার। সেখানে বিশাল বড় এক ঈদ মেলা হচ্ছে। ননদিনীদেরকে সাথে নিয়ে তো আমি রওনা দিলাম মেলার উদ্দেশ্যে, কারণ আমার সাথী বলতে তারাই, তাদেরকে নিয়ে আমি রওনা দিলাম। যদিও আমাদের কোনো প্ল্যানিং ছিল না, আমরা হুটহাট করে বের হয়ে গিয়েছি কোনো প্ল্যানিং ছাড়াই। তো আমরা এখানে সাইড করে রিক্সা রেখে আমরা মেলার উদ্দেশ্যে নদীর পাড়ের দিকে চলে গেলাম। সাথে আমার পুচকু বাবুটা আছে, ওহিমুনি। ওহিমুনি হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা একটু ভিতর দিকটায় চলে যাব, কারণ এখানে স্টল ছিল, কিন্তু আমাদের ইচ্ছে আছে পিছনে যে নৌকা দেখা যাচ্ছে সেই দিকটাতে যাওয়ার। প্রচুর ভিড় থাকার কারণে আমরা সেদিকে সামনে এগোনোর কোনো সাহস পাচ্ছিলাম না, নগরদোলাতে ওঠার বা কোনো কিছুতে ওঠার। আবার চিন্তা করতেছিলাম যে ওহি পাখিকে নিয়ে এখানে উঠলে আবার সে ভয় পাবে, তো তার জন্য আর এগোচ্ছিলাম না, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল। ওহি পাখির ট্রেন দেখে খুবই তার ভালো লাগছিল, সে ট্রেন ট্রেন করতেছিল। তো আমি চাচ্ছিলাম যে ট্রেনে ওঠার জন্য তাকে নিয়ে। অনেক কষ্টে টিকিট কেটে ট্রেনেও বসতে পেরেছি, অনেক ধাক্কাধাক্কি করে আমরা সবাই মিলে সিট পেয়েছি ট্রেনের। দেখতে দেখতে ট্রেন চড়া শেষ হয়ে গেছে। ট্রেনের ভাড়া এখানে হচ্ছিল, টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। তো আমরা আর অন্যদিকে না যাই, কারণ আমরা হচ্ছে যে অনেক অল্প সময় নিয়ে এসেছিলাম, হুটহাট করে চলে এসেছিলাম, তার জন্য আমরা ওদিকটা যাব না। আমাদের রিক্সাও দাঁড়িয়ে আছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। খুব ভালো লেগেছে এখানে। তবে আরও কিছু চরকি বা নৌকা আর নগরদোলা হলে ভালো হতো, কারণ প্রচুর মানুষ, মানুষের তুলনায় খেলনা এগুলো খুব কম ছিল, আরও বেশি করে দরকার ছিল।
নতুন বাড়ি পান, দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা।
পাচ্ছেন শালি দুলাভাই পান, আরে বাহ, দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
পাচ্ছেন বৈশাখী পান, দাম মাত্র একশো পঁচাত্তর টাকা। বাক্সের ঘরের পান, দাম মাত্র একশো নিরানব্বই টাকা। স্পেশাল পান, দাম মাত্র তিনশো টাকা।
এগিয়ে আসুন দেলোয়ার ভাইয়ের ভালোবাসার মিষ্টি পানের স্টল লক্ষ্য করে।
আমাদের দেলোয়ার ভাইয়ের ভালোবাসার।
আচার তো আমাদের ফেভারিট, কিন্তু হচ্ছে এই খোলামেলা এই ময়লার মধ্যে আচার খেতে ইচ্ছে করতেছিল না। তো চাচ্ছিলাম একটু ইনটেক বা হচ্ছে নিচে থেকে নেওয়ার জন্য, তো সেই জন্য লোকটা আমার কাছ থেকে দশ টাকা বেশি নিল। বাই the way, পছন্দের জিনিস বলে কথা। তো আমরা সবাই একটা একটা করে আচারের প্যাকেট নিয়ে রোহির জন্য একটা খেলনা নিয়ে চলে এসেছি। সন্ধ্যা হয়ে যাচ্ছিল। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।